तू ही धूप, तू ही छाया, तू ही।
স্বামী জাহির ইকবালের সঙ্গে শেখ জায়েদ মসজিদে ঘুরতে গিয়ে জুতা পরে ছবি তোলার কারণে ট্রোলের শিকার হয়েছেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সম্প্রতি আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে স্বামীর সঙ্গে ঘুরতে দেখা গেছে সোনাক্ষীকে।
मैंने रख ली, वरना थप्पड़ मार के भी दे सकता।
সেখান থেকে কিছু ছবি ও একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী। তার পরনে ছিল সবুজ জংলা ছাপ চুড়িদার, মাথা ঢাকা ওড়না দিয়ে। পাশে স্বামী জাহিরকে দেখা যায় প্যান্ট শার্ট, রোদ চশমা পরে। সেখানে মসজিদে নাকি জুতা পরে ঘুরেছেন তারা, কিন্তু দুজনের পায়ে জুতা দেখে অনেকেই সমালোচনা শুরু করেন। ধর্মীয় স্থানে কি করে জুতা পরে ঢুকলেন তারা, ওঠে প্রশ্ন। সমাজ মাধ্যমে একজন লেখেন, মসজিদে জুতা পরে ঘোরার নিয়ম নেই। এমন একাধিক মন্তব্য দেখে অবশেষে মুখ খুললেন সোনাক্ষী। তিনি লেখেন, সেই কারণেই জুতা পরে ঢুকিনি, নির্দিষ্ট জায়গায় জুতা খুলে ঢুকেছিলাম, এতটুকু আমরা জানি।
के साथ गेट रेडी विथ मी videos बहुत सारे
হয়ে গেছে ট্রোল করা, এবার জীবনে এগিয়ে যান। তবে মসজিদে ঘুরে যে শান্তি পেয়েছেন তিনি, সে কথাও জানিয়েছেন অভিনেত্রী। এর আগে ধর্মাবলম্বী হয়ে মুসলিম ধর্মের জাহির ইকবালকে বিয়ে করে প্রায়ই কটাক্ষের মুখে পড়েন সোনাক্ষী সিনহা।
आप के साथ गेट रेडी विथ मी videos बहुत।
তার বিয়ের সময় টেনে আনা হয় লাভ প্রসঙ্গও। শুধু তাই নয়, মুসলিম ছেলেকে বিয়ে করায় অভিনেত্রীকে ধর্ম পরিবর্তন করতে হয়েছে কিনা এমন নানা প্রশ্নেরই সম্মুখীন হতে হয় অভিনেত্রীকে।